সুরমা সিলেট অভিমুখী সুরমা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে। সিলেট অভিমুখী সুরমা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে। কক্সবাজার অভিমুখী আন্তনগর কক্সবাজার এক্সপ্রেস সাত নম্বর প্ল্যাটফর্মে ছেড়ে যাবে। কক্সবাজার আন্তনগর ঢাকা রেলওয়ে স্টেশন ধূমপান নিষেধ। ঢাকা রেলওয়ে স্টেশন ধূমপান নিষেধ। তাই স্টেশন প্রাঙ্গণে।
আজকে যাবো কমলাপুর থেকে জয়দেবপুর। আমরা আজকে যাব, দেখাবো আপনাদের কিভাবে যাই। তো আমরা টিকিট কিনে নিলাম, তো একটু পরে আমাদের ট্রেন আসবে, তো আমাদের সঙ্গে থাকেন, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, তো আমরা অবশ্যই আপনাদের সাথে থাকবো।
তো দেখতে দেখতে আমাদের ট্রেন চলে আসছে। তো এখানে অনেক কিছুই আছে, তো দেখার মতো আছে, যেটা আপনাদের আমাদের ট্রেনের জন্য অনেক ওয়েট করতে হয়েছে। তো ট্রেনটা অবশেষে আসছে, তো আমি খুব প্রচন্ড খুশি, কারণ ট্রেনটার জন্য অনেক ওয়েট করতে হয়েছে। জানেনই তো ট্রেন আসতে প্রায় অনেক লেট হয়। তো আসছে, তো আমি বলতেছি চলো আমার সাথে ট্রেন দেখি কোথায় সিট আছে আমাদের টিকিটে। তো মূলত এখানে একটা ঘটনা ঘটে যা আমাদের মানে বলার মতো না, তো ওইটা নিয়ে আমি দুঃখিত, মানে দুঃখ প্রকাশ করলাম, যেহেতু জানি না, কারণ টাকা দিয়ে টিকিট কাটছি। তো ওইটা পরে বলবো আপনাদের কি হয়েছে আমাদের এখানে। তো এই যে আমাদের ড্রাইভার ভাই, এটা ট্রেনের চালক, তো আমার সাথে একটু কথা আলোচনা করলাম। তো এখানে বললাম ভিডিও করতেছে, কয় করেন কোনো সমস্যা নাই। তো আজকে দেখবো ট্রেনের কিভাবে লোকোমোটিভ চেঞ্জ করে। তো চেঞ্জ করার জন্য অনেকবার বাধা বিঘ্ন আসছে আমার, কিন্তু তা তো আমি মানি নাই। কিন্তু তারপর জিজ্ঞেস করে নিয়েছি এক ভাইয়ের কাছে, যে বললো হ্যাঁ করো সমস্যা নাই। তো আরেকটা ছিল ওনায় বলছে না ভিডিও করা যাবে না, তা বলছে আমি ব্লগ টক করি, তো আমার এটা এটা আমি করব ভিডিও। পরে বলছে হ্যাঁ করো সমস্যা নাই। তো দেখেন ভাইয়াটা কত ঝুঁকিপূর্ণ কাজ করতেছে, যে ঝুঁকি নিয়ে। তো এভাবেই ট্রেনের লোকোমোটিভ চেঞ্জ করে। তো লোকোমোটিভ চেঞ্জ করার জন্য প্রায় অনেকক্ষণ দাঁড়াইছিলাম, ওয়েট করছি যে কখন ট্রেনের লোকোমোটিভ চেঞ্জ করে। তো অবশেষ ভাইয়াটা হাতুড়া দিয়ে বাইরে টাইরে কি জানি করতেছে, তো আমরা তো আর জানি না, ওনার কাছ থেকে দেখতেছি শিখতেছি। তো দেখেন কিভাবে লোকোমোটিভ চেঞ্জ করে। তো ভাইয়াটার কাছে প্রায় অনেকক্ষণ সময় হয়ে গেল ভাইয়াটা লোকোমোটিভ চেঞ্জ করার জন্য বলতেছে হ্যাঁ বলো, এই ওকে বলো টান দেওয়ার জন্য, ড্রাইভারকে বলছে টান দেওয়ার জন্য, মানে ট্রেনটা সামনের দিকে নেওয়ার জন্য। তো ওনায় প্রায় এখানে অনেকক্ষণ কাজ করার পরে লোকোমোটিভটার নাট টাট যা আছে সব খুলে ফেলে। তো আমরা এখানে দাঁড়ায় এসি, তো দেখতেছি যে এইভাবেই দেখেন ঝুঁকিপূর্ণ কাজগুলো আসলেই কত কষ্টকর। দেখেন অবশেষ লোকোমোটিভ চেঞ্জ করে ফেলছে। যাই হোক, এখন এটা এখান থেকে খুলে যাবে আর ট্রেনটা এখান থেকে লোকোমোটিভ নিয়ে চলে যাবে এখানে বড়িতে। এই দেখেন দেখেন এই যে চলে যাচ্ছে লোকোমোটিভ। তো আসলে অনেক অত্যাধুনিক ইঞ্জিনের দ্বারা আমাদের এই মানে বাংলাদেশের অনেক অত্যাধুনিক অনেক ইঞ্জিন ভালো এটা। তো অবশেষ ইঞ্জিনের লোকোমোটিভটা চেঞ্জ করা হয়েছে। তো এটা আবার ঘুরে গিয়ে ওই সাইডে গিয়ে আমাদের ওইখানে লাগবে। তো এটা হচ্ছে আমাদের লালমনি এক্সপ্রেস। তো এটার জন্য প্রায় সাড়ে এগারোটা পর্যন্ত বসে ছিলাম যে এই ট্রেনটা নাকি আসবে সাড়ে দশটায়, কিন্তু আসছে গিয়ে সাড়ে এগারোটায়। তাও কিন্তু ট্রেনটা ছাড়ে নাই। তবে বলতে বলতে আরেকটা ট্রেন চলে আসছে আন্তনগর। তো এইটা আমাদের এখানে আসলেই খুব ভালো একটা বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা রেল স্টেশন কমলাপুর। তো কমলাপুর আসলে বৃহত্তম একটা রেল স্টেশন, বাংলাদেশের সবচেয়ে বড় স্টেশন এটা। তো সারাদিন ট্রেন আসে যায় আসে যায়, আর শত শত মানুষ, হাজার হাজার মানুষ এখান থেকে যার যার ডেস্টিনেশনে চলে যায়। তো অবশেষ আন্তনগর চলে আসছে। তো আমাদের লোকোমোটিভটা চেঞ্জ করার পরে এখানে আমরা ওইটা উঠবো যে আমাদের ট্রেন এটা আসছে। তো ওরা উঠতেছে, তো আমরা উঠবো। তো আমরা অনেকক্ষণ দাঁড়ানোর পরে লোকোমোটিভ চেঞ্জ করার পরে আমরা চলে আসছি। তো আমাদের ডেস্টিনেশন হয়েছে ঢাকা কমলাপুর থেকে জয়দেবপুর, আমরা যাবো গাজীপুর। তো প্রায় ট্রেন আমাদের ছাড়ে গিয়ে অলরেডি বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। তো আমাদের পৌঁছাইতে পৌঁছাইতে ওইখানে বাজে প্রায় দুইটা থেকে আড়াইটা বাজে। তো এতই রাত। তো এখানে শত শত মানুষ, এই এগারোটা সাড়ে এগারোটা বাজে, এখনো অনেক মানুষ। তাই এখানে কোনো রাত দিন তফাৎ নেই, অল টাইম অল টাইম সবসময় মানুষ থাকে। তো অবশ্যই আপনারা যদি দেখেন কোথাও যাইতে চান, আমাদের এইখান থেকে কমলাপুর থেকে সব জায়গায় যাইতে পারবেন। তো দেখেন কত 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 মানুষ, শত শত মানুষ, হাজার হাজার মানুষ যার যার ডেস্টিনেশনে যাবে। কেউ কেউ গ্রামের বাড়িতে যাচ্ছে, কেউ ঘুরতে যাচ্ছে, কেউ বেড়াতে যাচ্ছে। তা আমি এখানে হয়তো মূলত খুঁজতেছি আমাদের এই খ বগি পড়ছে, মানে খ বলতে খ বগি যেটা বলে আর কি, আমাদের টিকিটের অনুযায়ী আমাদের ওইখানে উঠতে হবে। তো অবশেষে আমরা ঘুরতে ঘুরতে যাই, কিন্তু সব জায়গায় ফাঁকা, কিন্তু খ বগির নামটা পাচ্ছি না। তো আমি দেখেন এখানে হাঁটতেছি, তো হাইটা আমি যাইতেছি, কিন্তু আমি আমার খ বগিটা আমি পাইতেছি না। তো একটা এক বাইরে বল জিজ্ঞেস করলাম যে আমাদের বলতেছে যে এটা নাম। তো অবশেষ টিকিট খেয়াল করি দেখি যে আমাদের টিকিট হলো স্ট্যান্ডার্ড টিকিট, তো আমরা যে কোনো বগিতে উঠতে পারবো। তাও বোকার মতন আমরা ঘুরতেছি। যাই হোক, আইন মেনে চলার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আইন ভাঙবো না, মানে টিকিটে যেটা আছে ওইটাতেই উঠবো। তো অবশেষে আমরা ট্রেনে উঠে গেলাম।
তো আমাদের ট্রেনে ওঠার পরও ট্রেনটা ছাড়ার প্রায় আধা ঘন্টা পরে ছাড়ে। তো এখানে চলে এসেছি। তো এটা আমাদের মূলত বগি না, কারণ টিকিটের মধ্যে লেখা ছিল খ বগি, তো ওইটা আমরা আর ভাঙতে চাচ্ছিলাম না। তো আমি এখানে বলতেছি যে এই দেখো আমরা চলে আসছি ট্রেনে। তো আমাদের ট্রেনে আসছি কিন্তু আমরা সিট নাই, কারণ এইটা কোনো কথা। টিকিট কাটলাম, কাটার পরে টিকিটের সিট পাইলাম না। তো অথচ পরে জানতে পারলাম যে এখান থেকে জয়দেবপুর নাকি টিকিটে সিট দেওয়া হয় না, কারণ এটা ডিস্টেনশন ছোট শর্টকাট, এর জন্য সিট পাওয়া যায় না। তো তারা সবাই যার যার মতন সিটে বসে পড়ে। তারপর তো যাদের টিকিটের সিট নাই ওদের ওরা ওরাও বসে, কিন্তু আমরা ওইটা বসি না, কারণ একজনের সিটে বসাটা উচিত না, কারণ ওই যদি আসে তাহলে তো আমাদের উঠতে হবে। তার চেয়ে ভালো আমরা দাঁড়াইছিলাম। তো এই যে এখান থেকে একটা ট্রেন লোকোমোটিভ চেঞ্জ করার পরে ওই যে ওইটাতে যাবে। তো যাওয়ার পরে আমরা এখানে আসছি, তো আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো ছেড়ে দেওয়ার পর আমরা আসলে খুব মজা ফিল নিচ্ছিলাম, কারণ অনেকক্ষণ ওয়েট করার পরে আমাদের ট্রেনটা ছাড়লো।
তো ফাইনালি ফাইনালি গাইজ চলে এসেছি আমাদের জয়দেবপুর রেল স্টেশন। তো আমরা আজকে বাসায় চলে যাব, প্রায় রাত আড়াইটা বেজে গেছে। তো অবশ্যই এত কষ্ট করলাম, লাইক সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন গাইজ। তো আল্লাহ হাফেজ।